সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সাদৃশ্যতা থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে দেখে নিচ্ছি প্রশ্নটা কি আছে, তারপর আমরা এটা সমাধান করব। বলেছে ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার ওপর পি একটি বিন্দু, বর্ধিত বিপি ও সিপি যথাক্রমে এসি ও এবি কে কিউ ও আর বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো R Q parallel to BC. ফিগারটা ড্র করে নিচ্ছি, দেখো ফিগারটা এ বি সি, এডি মধ্যমার ওপর, তাহলে ফার্স্ট হচ্ছে এডি মধ্যমাটা ড্র করে দিলাম। মধ্যমার ওপর পি একটি বিন্দু, পি হচ্ছে একটা বিন্দু। বলেছে বর্ধিত বিপি, বিপিটা আমরা যোগ করে তুলে দিয়ে এক্সটেন্ড করে দিলাম, কিউ বিন্দুতে ছেদ করেছে এটা, বর্ধিত বিপিটাকে কিউ বিন্দুতে, এসি কে বিপি এসি কে কিউ বিন্দুতে, আর সিপি এবি কে আর বিন্দুতে ছেদ করেছে বর্ধিত। তোমাকে প্রমাণ করতে বলেছে R Q parallel to BC. দেখো কোনো একটা মধ্যমা, ত্রিভুজের কোনো একটা মধ্যমা যখন অঙ্কন করি, যে দুটো ত্রিভুজে পরিণত হচ্ছে, বিভক্ত হচ্ছে, সেই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সবসময় ইকুয়াল হয়। এই ফর্মুলাটা মনে রাখবে। তাহলে ফার্স্ট আমরা করছি ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার ওপর একটি বিন্দু পি। তাহলে দেখো ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমা, তাহলে আমরা কি লিখতে পারি? ত্রিভুজ এবিডি ইকুয়ালস টু ত্রিভুজ এসিডি, মানে দুটো সমান ত্রিভুজে বিভক্ত করে। চলো আবার দেখো এই মধ্যমার ওপরে আর একটি বিন্দু হচ্ছে পি, তাহলে এটাও কি করবে? দুটো সমান ত্রিভুজে বিভক্ত করবে। তাহলে এপিবি এপিসি দুটো সমান ত্রিভুজে বিভক্ত করবে। ত্রিভুজ ত্রিভুজ এবিসি এর এডি মধ্যমার ওপর পি একটি বিন্দু, তাহলে কি হবে? ত্রিভুজ APB equals to ত্রিভুজ এপিসি। এবারে আমরা যদি 1 থেকে 2 পুরোটা থেকে এই ছোটটা বিয়োগ করে দিই, কি পড়ে থাকবে? বিপিডি বিপিডি পড়ে থাকবে, আর ওইদিকে এডিসি থেকে এপিসি বিয়োগ করে দিলে কি পড়ে থাকবে? BCDP। তাহলে এই দুটো দেখো আমরা করছি, তাহলে 1 মাইনাস 2 করে পাই, 1 মাইনাস 2 করে পাই ত্রিভুজ এবিডি মাইনাস, দেখো এ ত্রিভুজ এবিডি মাইনাস ত্রিভুজ APB equals to APB equals to ত্রিভুজ এসিডি মাইনাস ত্রিভুজ এপিসি। কত হচ্ছে তাহলে? দেখো কি হচ্ছে, এ বি এই পুরোটা থেকে এপিবি মাইনাস করছি, এটা মাইনাস করছি, তাহলে কি পড়ে থাকবে? BPD equals to, আবার এসিডি থেকে এই এসিডি থেকে এপিসি মাইনাস করে দিলে কি পড়ে থাকবে? সিডিপি পড়ে থাকবে। দেখো এবার এই পি বিন্দু দিয়ে আরেকটা ত্রিভুজ দুটো হচ্ছে, দেখো এটা একটা এটা একটা, তাহলে এই দুটোও কি হবে? সেম হবে, সর্বসম ত্রিভুজ হবে। তাহলে এ আর পি সমান হবে, সর্বসম হবে, কারণ এটাও পি বিন্দু দিয়েই তৈরি আর এখানে আর কিউ দিয়ে তৈরি। তাহলে ত্রিভুজ ARP equals to ত্রিভুজ AQP।
এরপর দেখো এবার এপিবি থেকে FRP minus করে দিলে কি পড়ে থাকছে, এই যে নাম্বার 2 থেকে নাম্বার 3 মাইনাস করছি। দেখো এবার নাম্বার 2 থেকে নাম্বার 3, এটা একটা নতুন সমীকরণ হয়েছে, এটা 3 দাও আর এটা 4 দাও। এরপর 2 মাইনাস 4 করে পাই, ওপরটা দেখে নাও, ওপরে করবো। 2 নাম্বার ইকুয়েশনটা কি ছিল লেখা রেখে দিই এখানটাতে, APB equals to APC, 2 minus 4 করিয়া পাই। দেখো 2 মাইনাস 2 কত আছে, APB, ত্রিভুজ APB minus ত্রিভুজ ARP equals to ত্রিভুজ APC minus ত্রিভুজ ARP আর হচ্ছে AQP। দেখো APB এই পুরোটা থেকে ARP minus করে দিচ্ছি, কি পড়ে থাকবে, ত্রিভুজ BRP পড়ে থাকবে ইকুয়ালস টু। আবার দেখো APC থেকে AQP, AQ minus করে দিলে কি থাকবে, CQP পড়ে থাকবে, BRP আর CQP পড়ে থাকবে। এটা আমার 5 নাম্বার ইকুয়েশন। দেখো এরপর আমাদেরকে কি প্যারালাল প্রুফ করতে দিয়েছে, RQ parallel to BC। তার জন্য আমার এইটা বাই এইটা, এটা বাই এটা আমাদের প্রুফ করতে হবে, রেশিও দুটো ইকুয়াল। তাহলে 5 বাই 5 আর 4, 4 আর 5 ডিভাইড যদি করে দিই, দেখো কি হবে, 4 ডিভাইড 5 করে পাই। মুছে দিলাম এখানটাতে, দেখে নাও।
4 ডিভাইড 5 মানে ত্রিভুজ ARP by ত্রিভুজ BRP equals to ত্রিভুজ AQP by ত্রিভুজ CQP। তাহলে আমরা অনুরূপ বাহুগুলো লিখে নিচ্ছি, যখন ইকুয়াল বাই করে লিখেছি তাহলে অনুরূপ বাহুগুলোও আমরা রেশিও করে লিখতে পারবো। এদের দুজনের এরিয়ার রেশিও ইকুয়াল মানে কি, তাদের অনুরূপ বাহুগুলো আমরা রেশিও দিয়ে লিখতে পারবো। AR by এ অনুরূপ বাহু বাই BR, আবার AQ by QC। তাহলে AR by BR equals to AQ by QC। এটা কি উপপাদ্য বলতো? থ্যালোসের ঠিক কনভার্স উপপাদ্যটা। মানে থ্যালোসের কি উপপাদ্যটা ছিল, মেন উপপাদ্যটা, যে যখন একটা বাহুর ঠিক একটা সমান্তরাল সরলরেখা অঙ্কন করা হবে তখন ওই সমান্তরাল সরলরেখাটা অপর যে দুটো বাহুকে বিভক্ত করবে তাদের ওই বিভক্ত যে দৈর্ঘ্যগুলো থাকবে তাদের দৈর্ঘ্যের ইকুয়াল হবে। মানে বিভক্ত যে তোমার লেন্থগুলো পাবো, সাইডগুলো পাবো, এই দুটোর রেশিও কি হবে, ইকুয়াল হবে। ঠিক তার অপোজিটটা, এই দুটোর রেশিও ইকুয়াল হলে কি হবে, ওই যে সরলরেখাটা অঙ্কন করেছিলাম সেটা থার্ড যে সাইডটা আছে সেই থার্ড সাইডটার সমান্তরাল হবে। তাহলে আমরা কনভার্স উপপাদ্যটা এখান থেকে এখানে ইউজ করলাম। তাহলে এদের দুটোর এটা সমান্তরাল হলে এই দুটো রেশিও ইকুয়াল হবে, আবার এই দুটো রেশিও ইকুয়াল হয়ে গেলে তখন এই দুটো যে থার্ড লাইনের যে সরলরেখাটা এঁকেছিলাম সমান্তরাল, সেটা সরলরেখাটা এঁকেছিলাম সেটা সমান্তরাল হয়ে যাবে। তাহলে AR by BR equals to AQ by QC হয়ে গেলে আমরা প্রমাণ করে দিতে পারলাম RQ parallel to BC। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি সাদৃশ্যতা থেকে কোনো সমস্যা থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.